আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করছি খুবই ভালো চলছে। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ বিশ সেশনের খ ইউনিটের যেই ইংরেজি অংশ ছিল সেই ইংরেজি অংশের প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করব এবং এই ভিডিওর শেষে আমরা একটা ফুল সাজেশন এই খ ইউনিটের ইংরেজি অংশের উপর থেকে নিব। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের খ ইউনিটের যেই পরীক্ষাটি ছিল সেটা সম্পূর্ণ হচ্ছে আমাদের লিখিত অংশের পরীক্ষা ছিল এবং অন্যান্য ইউনিটের যে পরীক্ষাগুলো ছিল সবগুলোই কিন্তু লিখিত পরীক্ষার মাধ্যমে তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছিল এবং এর পরবর্তী ইয়ার থেকে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার কারণে তারা নিজেদের মতো করে পরীক্ষা নিতে পারেনি। এটি সর্বশেষ প্রশ্নপত্র যেটি আমাদের এইখানে হোয়াইট বোর্ডের মধ্যে আমি লিখে রেখেছি। দেখো প্রথম কোশ্চেনটা দেখো একটু। প্রথম কোশ্চেন অর্থাৎ সাত নম্বর কোশ্চেন। এর আগে এর আগের ভিডিওতে আমি বাংলা কোশ্চেন নিয়ে অ্যানালাইসিস করেছি এবং তোমাদের একটা সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। এই ছয় নম্বর প্রশ্ন পর্যন্ত ছিল হচ্ছে তোমার বাংলা, ছয় নম্বর কোশ্চেন ছিল বাংলা। এই সাত নম্বর কোশ্চেন থেকে ইংরেজির ইংরেজি কোশ্চেন শুরু হয়েছে। দেখো এখানে প্রথমে বলা হয়েছে explain the context, explain the context. এখানে দুইটা লাইন দেওয়া হয়েছে, এখানে দুইটা লাইন দেওয়া হয়েছে। লাইনগুলো থেকে কি বোঝা যাচ্ছে এবং কোথায় থেকে নেওয়া হয়েছে সেইগুলো আমরা একটু দেখি। তোমাদের একটা ইংরেজি ফার্স্ট পেপারের যে টেক্সট বুক রয়েছে তার মধ্যে একটা কবিতা রয়েছে। কবিতা হচ্ছে রবার্ট ফ্রস্টের রবার্ট ফ্রস্টের রবার্ট ফ্রস্টের একটা কবিতা out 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 out. Robert ফ্রস্টের একটা কবিতা হচ্ছে আউট আউট। সেই কবিতা থেকে কিন্তু এই দুইটা লাইন নেওয়া হয়েছে। কবিতার ব্যাকগ্রাউন্ড যদি আমি ব্যাখ্যা করি তাহলে সেখানকার কাহিনীটা কি হয়েছিল, একটা ছোট্ট বাচ্চা সে ইংল্যান্ডের একটি গ্রামে একটি সমিলে কাজ করতেছিল এবং সে তার ছোট বোন যখন তাকে তার উদ্দেশ্যে আসে তার রাতের খাবার নিয়ে, কিন্তু যখন বেলাটা খুব ডুবু ডুবু অবস্থা, সেই বিকেলবেলা অর্থাৎ সন্ধ্যাবেলায় কিন্তু তার এক হাত করাত দিয়ে কেটে যায় এবং এখানে যে লাইন দুইটা তুলে নেওয়া হয়েছে সেই কবিতা থেকে কিন্তু নেওয়া হয়েছে। লাইন দুটা যদি আমরা পড়ি একটু দেখো, Since he was old enough, since he was old enough to know big boy, এখানে এই যে বয়ের কথা বলা হচ্ছে, big boy doing a man's work, doing a man's work though child at heart. এখানে বলা হয়েছে যে He was old enough, তার কথা বলা হচ্ছে, কার কথা? ওই যে ছোট বাচ্চাটি, বাচ্চা বলতে একটা কিশোর, একটা কিশোর সে সমিলে কাজ করছে, কিন্তু তার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে সে একজন বিগ বয় এবং তার কাজ দেখে মনে হচ্ছে সে একজন মানুষের কাজ করছে, একজন ম্যান দ্বারা বোঝানো হয় যারা প্রাপ্তবয়স্ক তাদের মতো কাজ করছে সেই ছেলেটি, though a child at heart, যদিও সে একজন শিশু, ঠিক আছে, যদিও সে একজন কিশোর অথবা শিশু, তারপরেও সে একজন ম্যানের মতো কাজ করছে, একজন লোক, একজন মানুষের মতো, প্রাপ্তবয়স্ক মানুষের মতো কাজ করছে। তো এই লাইনটা তোমাদের ব্যাখ্যা করতে হবে এই এক নাম্বার কোশ্চেন, ইংরেজি পার্টের যে সাত নাম্বার কোশ্চেন, সেইখানে তোমাকে এটা ব্যাখ্যা করতে হবে। বলছে কি যে এক্সপ্লেন the context, অর্থাৎ তোমার যদি কবিতাটা ভালোভাবে পড়া থাকে তাহলে কিন্তু তুমি এটা সহজেই এক্সপ্লেন করতে পারবা। দেখো এরপরে আট নম্বর কোশ্চেনের মধ্যে কি বলা হয়েছে, what measures should be taken if someone is infected by dengue virus. এখানে আমি ডিভি দিয়ে রেখেছি, দেখো সংক্ষিপ্তভাবে, যে ডেঙ্গু ভাইরাসে কেউ যদি আক্রান্ত হয় তার করণীয় কি হবে। এইটা কিন্তু, এই প্রশ্নটা কিন্তু তোমাদের ফার্স্ট পেপার বই থেকে নেওয়া হয়নি, এই প্রশ্নটা কিন্তু ফার্স্ট পেপার বই থেকে নেওয়া হয়নি, আট নাম্বার কোশ্চেন। আচ্ছা, এর পরেরগুলো আমরা দেখি, আট নাম্বার কোশ্চেন নিয়ে একটু পরে আমরা আলোচনা করব। দেখো সাত নাম্বার কিন্তু আমাদের ফার্স্ট পেপার বই থেকে নেওয়া হয়েছে। এরপরে write about the international recognition of the of the seven March nineteen seventy one historic speech. বলছে কি যে এই যে সাতই মার্চের যে ভাষণ, বঙ্গবন্ধুর সাতই মার্চের যে ভাষণ, সেইটার উপরে তোমাদের তোমাদের ইন্টারন্যাশনাল রিকগনিশন, এইটা এই ইন্টারন্যাশনাল রিকগনিশনের উপরে তোমাকে এই সাতই মার্চের ভাষণের উপরে তোমাদের একটা লেখা লিখতে হবে, রাইট অ্যাবাউট, ঠিক আছে। তোমাকে এই যে সাতই মার্চের যে ভাষণটা ছিল সেটা আন্তর্জাতিক আন্তর্জাতিক প্রক্রিয়ায় পর্যায়ে তোমাদের কিভাবে প্রভাব ফেলে এবং আন্তর্জাতিক পর্যায়ে যখন ইউনেস্কোতে তোমার এটা একটা ওয়ার্ল্ড স্পিচ হিসেবে স্বীকৃতি পেল, তো তখনকার যে বিষয়টা মানে আন্তর্জাতিক পর্যায়ে এই সাতই মার্চের ভাষণটা কতটুকু প্রভাব ফেলেছে সেই বিষয়ে তোমাকে লিখতে হবে। এটা আমরা কোথায় পাই? এটা কিন্তু তোমাদের ফার্স্ট পেপার, ইংরেজি ফার্স্ট পেপারের যে টেক্সট বুক রয়েছে সেইখানে কিন্তু এটা আছে, ঠিক আছে। প্রথম অধ্যায় man and institution making history, সেখানে আনফরগেটেবল, the unforgettable history এটার মধ্যে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ রয়েছে এবং সেটার যে প্রভাবটা রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে সেইটার বিষয়ে ব্যাখ্যা করতে বলছে। তাহলে সাত নম্বর কোশ্চেন, নয় নম্বর কোশ্চেন কিন্তু আমাদের ফার্স্ট পেপারের যে টেক্সট বুক রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে। এর পরের কোশ্চেনটা দেখি, দশ number, mention the main features of the Universal Declaration of Human Rights. দেখো তোমাদের একটা অধ্যায় আছে হিউম্যান রাইটস নিয়ে। হিউম্যান রাইটস নিয়ে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার এর টেক্সট বুক রয়েছে, সেইখানে একটা ইউনিট রয়েছে হিউম্যান রাইটস সম্পর্কে। তোমরা একটু ভালোভাবে যদি টেক্সট বুকটা পড়ো তাহলে কিন্তু এটা অ্যান্সার করা খুবই সহজ। যে এখানে বলেছে mention the main feature of of Universal Declaration of Human Right, মানবাধিকারের যে ইউনিভার্সাল ডিক্লারেশন, আন্তর্জাতিক পর্যায়ে যে সার্বজনীন যে ঘোষণা, সেই ঘোষণাটার তোমার ফিচারগুলো আলোচনা করতে হবে। মেইন ফিচার, মেইন বৈশিষ্ট্যগুলো কি কি, সেইগুলো তোমার আলোচনা করতে হবে এই প্রশ্নের মধ্যে। তাহলে এটাও তুমি কোথায় পাচ্ছ? এটাও পাচ্ছ কিন্তু তুমি ইংরেজি ফার্স্ট পেপারের যে টেক্সট বুক রয়েছে তার মধ্যে। এরপরে দেখো এগারো নম্বর question, write a paragraph on charms of city life. City লাইফের যে উষ্ণতা, সিটি লাইফের যেই বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়াদি রয়েছে সেইগুলো তোমাকে লিখতে হবে। এইখানে একটা প্যারাগ্রাফ দিয়ে দিছে। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খ ইউনিটে লিখিতর মধ্যে একটা প্যারাগ্রাফ লিখতে হয়, অথবা সেখানে সামারি অথবা থিম লিখতে বলা হয়। সো আমাদের এখানে কিন্তু প্যারাগ্রাফ দেওয়া আছে। তো তোমরা যারা এই বছর এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা প্রিপারেশন নিচ্ছ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এবং রিটেনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু এই যে এইগুলো একটু ফলো করার চেষ্টা করবে, কারণ এগুলো থেকেই কিন্তু আমাদের প্রশ্নটা অনুসরণ করা হবে, ঠিক আছে? যেহেতু এটা সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় যতগুলো নিজস্ব পদ্ধতিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছে এবং প্রশ্ন করেছে, এটা কিন্তু সর্বশেষ কোশ্চেন, অর্থাৎ আমাদের ইমিডিয়েট আমরা যদি ধরি যে এটা গত বছরের প্রশ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তাহলে কিন্তু আমাদের এইটাই ধরতে হবে দুই হাজার উনিশ বিশ সেশনের, ঠিক আছে? এরপরে দেখো, তো এই প্যারাগ্রাফটা কিন্তু আমাদের প্যারাগ্রাফটা কিন্তু আমাদের টেক্সট বুক থেকে নেওয়া হচ্ছে না, ঠিক আছে? বারো নম্বর কোশ্চেনটাতে কি বলেছে, comment on the socio cultural values reflected in the folk music, folk songs of Bangladesh. এই যে ফোক সংস নিয়ে তোমাদের একটা ইউনিট রয়েছে ইংরেজি ফার্স্ট পেপারের টেক্সট বুকে একটা কিন্তু ইউনিট রয়েছে ফোক সংস নিয়ে, ঠিক আছে? এই ফোক সংস নিয়ে তোমাদের একটা টেক্সট রয়েছে। তো দেখো আমরা এখান থেকে কি শিখলাম, দেখো সাত, নয়, দশ আর বারো, ছয়টা প্রশ্নের চারটা প্রশ্নই এসেছে ইংরেজি প্রথম পত্রের টেক্সট বুক থেকে। তাহলে তোমরা এখন একটু চিন্তা করো যে তোমাদের কোথায় থেকে প্রিপারেশনগুলো নেওয়া উচিত। এবং তোমাদের আরও একটু বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কিছু আগে, কিছুটা আগে। সো আমাদের জগন্নাথ বিষয়, যেহেতু আমি একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি ক্লিয়ারলি বলতে পারি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কিছুটা হলেও ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফলো করবে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দিবে এবং ঘ ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ ডি ইউনিটে, তোমরা কিন্তু ফুললি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারো এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ গুচ্ছে ঢোকার আগে যেই কোশ্চেনগুলো রয়েছে সেগুলো তোমরা ফলো করতে পারো নির্দ্বিধায়। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফলো করবে কাকে? ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে সেইগুলোকে তারা ফলো করার চেষ্টা করবে। তো আশা করব যে তোমরা এইগুলো অনুসরণ করবে। এবং আট নাম্বার যে বিষয়টি আমি সর্বশেষে আলোচনা করতে চেয়েছি, যে আট নাম্বার যে বিষয়টি, what measure should be taken if someone is infected by dengue virus, আর এইখানে বলা হয়েছে যে চার্মস অফ সিটি লাইফ, এটা প্যারাগ্রাফ। এই যে আট নাম্বার এবং এগারো নাম্বার কোশ্চেন, এই দুইটা কিন্তু টেক্সট বুকের বাইরে, এটা জাস্ট তোমাদের সাধারণ জ্ঞানের উপরে। সাধারণ জ্ঞান যে ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হলে একজন মানুষকে কি কি করা লাগবে, ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হলে একজন মানুষকে কি কি করতে হবে, কি কি পদক্ষেপ নিতে হবে, ঠিক আছে। তো এইখানে এই চিকিৎসা পর্যায়ে সেটা কিন্তু একটু সাধারণ জ্ঞানের দিকে ধাবিত হয়। এবং এই যে চার্মস অফ সিটি লাইফ, এটা হচ্ছে এক ধরনের প্যারাগ্রাফ। এটা প্যারাগ্রাফটা তুমি তোমরা প্রিভিয়াস ক্লাস এইট থেকেই তোমরা প্যারাগ্রাফ লেখা শেখো, তো প্যারাগ্রাফটা তোমরা কিভাবে দিবা এটা তো ভালোভাবেই জানো। প্যারাগ্রাফ এগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও পাবো তোমাদের জন্য, কিন্তু আপাতত আমরা এই প্রশ্ন অ্যানালাইসিসটা করছি এবং এখান থেকে আমরা সাজেশন হিসেবে কি নিতে পারি। সাজেশন যেটা বললাম যে ঢাকা ভার্সিটির তোমরা লিখিত অংশের প্রিপারেশনের জন্য ঢাকা ভার্সিটির যেই প্রশ্ন আসবে সেইগুলো তোমরা এবং ঢাকা ভার্সিটির যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে সেইগুলো ফলো করবা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই দুই হাজার উনিশের আগ পর্যন্ত যেই প্রশ্নগুলো রয়েছে সবগুলো তোমরা ফলো করবা এবং তোমাদের জন্য চূড়ান্ত পর্যায়ের কিছু গাইডলাইন নিয়ে আমি আবারও তোমাদের সামনে হাজির হব। তো আজকের ভিডিওটি আমাদের এই ইংরেজি পার্টের এই অংশটুকুই ছিল। তো আশা করব যে তোমাদের একটু হলেও এই ভিডিওটি উপকারে এসেছে। যদি একটু হলেও উপকারে এসে থাকে তো ভিডিওতে একটি লাইক করে দিবে, যা প্রশ্ন আসবে কমেন্টে লিখবে এবং সর্বশেষ একটা সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের আশা করব যে তোমরা তোমরা একটা সিট দখল করতে পারবে এবং তোমার সাথে আমি বসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক কাপ চা খাবো, সেই আশাই ব্যক্ত করে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।